রেডি? আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের এবং ভালোবাসা আমি একটু ভালো আছি। তো গাইস আজকে চলে আসলাম সিলেট জাফলং এ। তো এখানে হচ্ছে গিয়ে আমরা সিলেট জাফলং এ চলে আসছি। এখানে হচ্ছে যে আপনার ঝর্ণা, সেই ঝর্ণাতে আমরা চলে আসছি। আর এখানে ঝর্ণাতে আসার পরে আমি গোসল করলাম, আমার আনন্দ এবং কিরকম হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এবং এখানে যারা পর্যটকরা আছে তাদের সামনে যাব আমরা, তাদেরকে জিজ্ঞাসা করব তাদের আনন্দ এবং তাদের যে এনজয়টা তারা কিভাবে ভোগ করতেছে এবং তারা কি এনজয় কিভাবে করতেছে, এই জিনিসগুলো আমরা আপনাদেরকে শেয়ার করব। এবং তাদের সাথে আমরা কথা বলে জানতে চাবো যে ঝর্ণাতে এসে তাদের মানে আগ্রহটা কিরকম এবং তারা এনজয় কিরকম করতে পারছে, এই এনজয়টা দেখবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই নাম কি?
আমার নাম অভিক সারোয়ার আনন্দ।
আচ্ছা ভাইয়া, আপনি এই যে এটা কি জাফলং না? সিলেট জাফলং, এই ঝর্ণাতে আইসে আপনার অনুভূতিটা কিরকম?
জি ভাই, অনুভূতি ভাই অনেক ভালো। আমরা উপরে উঠছিলাম ঝর্ণাতে গোসল করে আমাদের অনেক ভালো লাগছে ভাইয়া, সুন্দর একটা অনুভূতি। ওয়েদারটাও সুন্দর আজকে।
এই গরমে মানে কিরকম লাগতেছে? গরমে কি বেশি খারাপ লাগতেছে?
গরমের মধ্যে গরমের অনেক আজকে অনেক গরম উঠছে দেখতে পাচ্ছি আমরা। তারপরে ঝর্ণাতে গোসল করে
এই একবারে কি উপরে ওঠার চেষ্টা করছেন? উপরে উঠতে পারছেন?
জি জি, আমরা একবারে উপরে উঠছি।
একবার উপরে উঠছেন?
জি একবার,
আপনার মানে উপরে যে উঠছেন আনন্দটা কিরকম লাগতেছে আপনার কাছে?
আমাদের অনুভূতিটাই অন্যরকম।
এর আগে কি উঠছেন?
না না, এইবারই ফার্স্ট, এইবারই ওঠা হয়েছে, এইবারে প্রথম ওঠা হয়েছে আর কি। আমাদের অনুভূতিটা অনেক ভালো লাগতেছে।
যাই হোক, আচ্ছা উপরে কি পানি কি বেশি না কম ভাই?
উপরে এখানে তো ছোট ঝর্ণা, উপরে অনেক বড় ঝর্ণা, বড় ভাবে পানি পড়তেছে।
আচ্ছা ধন্যবাদ ভাই, আচ্ছা ধন্যবাদ। এনজয় করেন, মজা করেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। তো গাইস চলেন আমরা আরেকজনকে জিজ্ঞাসা করি, দেখি তার অনুভূতি কি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই যে জাফলং এ আইসা আপনার অনুভূতি কিরকম? কি আনন্দ করতে পারছেন, এনজয় করতে পারছেন?
হ্যাঁ ভাই, অনুভূতি ভালো, এনজয় করতে পারছি, বাট যদি পানি থাকতো তাহলে আরো এনজয় হইতো। এখন আর কি আগের মতো ওইরকম।
উপরে ওঠার চেষ্টা করছিলেন?
হ্যাঁ, উপরে উঠছি ভাই, হেই উপর পর্যন্ত উঠতে পারছি। মানে
উপরে কি পানি কি বেশি না কম? ঝর্ণার পানিটা কি বেশি না কম?
উপরে পানি বেশি, উপরে পানি বেশি, ওইখানে আটকানোর সিস্টেম করা তো, ওইখানে পানি
মানে উপরে কি যেতে যায়
যেতে দেয়, আবার বাধা নিষেধ করে, তারপর আমরা উঠছি, উপরে উঠছিলাম,
একবারে উপরে? আপনার মানে কি এনজয় কি করতে পারছেন, ভালো মতো আনন্দ করতে পারছেন?
এনজয় হয়েছে।
এনজয় হয়েছে, যাক ভালোই। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
ঠিক আছে রাকিবুল ইসলাম, ভালো থাকেন ভাই। আর এখন কি গোসল করা শেষ আপনাদের?
হ্যাঁ, গোসল করা শেষ, এখন চলে যাবো আর কি আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
তো গাইস, আমরা দুজনকে জিজ্ঞাসা করলাম তাদের অনুভূতি। এখানে প্রচুর পরিমাণ গরম, আর এই গরমের কারণে মানুষ অনেকটা অতিষ্ঠ হয়ে যেতেছে। এই দেখেন অনেকে আছে, এই যে বাচ্চা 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 নিয়ে আসছে, মহিলারাও আসছে। আসার পরে হচ্ছে গিয়ে অনেক গরম এই জায়গায়। আর উপরে গেলে একটু স্বাস্থ্য পাওয়া যায়, কিন্তু উপরে যে ওঠার কোনো কায়দা নাই। উপরে উঠতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। ওরা উঠতে গেলে সহজ, কিন্তু নামতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। এই যে উপরে এই শেষ মাথায় অনেকে উঠছে, দেখছেন অনেক অনেক পর্যটকরা উঠছে, কিন্তু উঠতে গেলে অনেক কষ্ট হয়ে যায়।